নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। দুই নম্বর ওয়ার্ডকে আজকের সমাবেশের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি বিশাল বড় মিছিল নিয়ে আসার জন্য।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত আকারে বাংলাদেশ জামায়াতে ইসলামী হাটিকুমরুল ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক আমাদের শ্রদ্ধাভাজন নেতৃত্ব গোলাম মোস্তফা ভাই। গোলাম মোস্তফা ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। নয় নম্বর ওয়ার্ডে একটি বিশাল মিছিল চলে আসতেছে, আমরা তাকে করতালির মাধ্যমে স্বাগতম জানাচ্ছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের নির্বাচনী সমাবেশের সম্মানিত সভাপতি, ভাই পরিচালক, আজকে এই সমাবেশে উপস্থিত হওয়ার কথা রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এগারো দল কর্তৃক মনোনীত প্রার্থী আমাদের মজলুম জননেতা রফিকুল ইসলাম খান, আমাদের জননেতা জনাব রফিকুল ইসলাম খান। এরপরে আরো অন্যান্য নেতৃবৃন্দ, তাদেরকে সালাম জানিয়ে আমি কয়েকটি কথা বলতে চাচ্ছি। সম্মানিত ভাইরা, আজকে আমরা এখানে সমবেত হয়েছি, দীর্ঘ সতেরো বছর পরে এই সুযোগটা আমরা পেয়েছি। আমরা আগামী বারো তারিখে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমাদের মজলুম জননেতা রফিকুল ইসলাম খানের হাতকে শক্তিশালী করব।